ঝিনাইদহের শৈলকুপায় এক প্রবাসীর বাড়িতে গভীর রাতে সংঘবদ্ধ ডাকাতির ঘটনা ঘটেছে। মঙ্গলবার গভীর রাতে উপজেলার মির্জাপুর ইউনিয়নের চর গোলকনগর গ্রামে সিঙ্গাপুর প্রবাসী টিপু সুলতানের বাড়িতে এ ঘটনা ঘটে।
খাইয়ে দিয়ে শুয়েছে। শোয়ার পরে রাত 2টো 2:30টার সময় কি হচ্ছে না হচ্ছে আমি কিছুই জানি না, কিছুই করতে পারবো না। পরক্ষণে বাইরের লোক এসে আমার ডাকিয়ে, কবির মা তুমি ঘুমাইয়ে রাখছো? তা হ্যাঁ কি? পরক্ষণে আমি চোখ করে দেখি যে আমার ফলর মলরের বাক্স মাক্স সব আগলা, সব ওরকম।
ভুক্তভোগীর প্রবাসী বাবা আইনউদ্দিন শেখ জানান, রাতে খাবার শেষে পরিবারের সবাই ঘুমিয়ে পড়লে রাত আনুমানিক 3টার দিকে মুখোশধারী ডাকাত দল লোহার গেট ভেঙে বাড়ির ভেতর প্রবেশ করে। এরপর অস্ত্রের মুখে পরিবারের সদস্যদের জিম্মি করে তারা ঘরের আলমারি ও অন্যান্য জিনিসপত্র তছনছ করে। তিনি আরও জানান, ডাকাতরা প্রায় 8 ভরি স্বর্ণালঙ্কার ও নগদ 3,50,000 টাকা লুট করে পালিয়ে যায়। এ ঘটনায় পরিবার ও এলাকাবাসীর মাঝে চরম আতঙ্ক বিরাজ করছে।
সেখানে আমি আমাকে চেঁচাইয়ে কান্দে ফেলাইছে। আমার চোর এলে ঘরে তো কে আমার সব কিছু নিয়ে গেল। ওই নিয়ে চোর চোর কমিন নিয়ে এলো। সেখানে আমি আছে চেঁচাইয়ে উঠেছি। সেখানে সেখন সময় গেছে যে আপনার আমি মেলা ডাকিছি, আপনি শুনতে পারেননি। এক জোড়া গলার বড় 2.5 ভরি ওজনে এক জোড়া নেকলেস, আর 1.5 ভরি করে দুই জোড়া লাগে রুলি, এক জোড়া আমার, এক জোড়া আমার বৌমার। 12 আনা ওজনে এক জোড়া কানেরটা, একটা আংটি ছিল 6 আনা, একটা আংটি ছিল ওই যে কয় আনা ছিল আপনাদের কাছে ছিলেন?
5000 টাকা দিয়ে বানা দিছিলাম।
আরেকটা আংটি ওরকম 6 আনাই, আর টাকা ছিল 3.5 লাখ।
শৈলকুপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুম খান বলেন, ঘটনাটি কিছুটা রহস্যজনক মনে হচ্ছে। এ ধরনের ঘটনা ঘটলে সাধারণত ভুক্তভোগীরা রাতেই পুলিশকে অবহিত করে। তবে লিখিত অভিযোগ পেলে বিষয়টি তদন্ত সাপেক্ষে যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
মেরে দিয়েছে, ওই পাশে সিটকেনি মেরে দিয়ে ওই পাশে ঢুকে খুলে তাদের ওই গেটের ওই পাশে মেরে দিয়েছে, মানে।